আজ হলো হোলি, আর হোলিতে ভাং খাবো না, মাল খাবো না, কাউতালি মারবো না, এমনটা তো হতেই পারে না। তো এখানে দেখো আমরা ভাংকে প্রচুর পরিমাণে কাউতালি মেরেছি। তো পুরো ভিডিওটা জুড়ে শুধু আমাদের কাউতালি আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সাথে যদি থাকে হাজব্যান্ড এবং শাশুড়ি মা সাপোর্টিং, তাহলে তো কাউতালি মারতে একদমই কোনো ভয় লাগে না। তো আজকে হলো বানিয়েছিলাম ভাং, পুরো ভিডিওটাই আছে আজকে কিভাবে ভাং বানিয়েছিলাম এবং কি কি করেছি আজকে পুরো দিনটা, সবটাই এই ভিডিওটায় আছে। সবাইকে জানাই হ্যাপি হোলি। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে হাজব্যান্ড এনেছিল আবির আর দুটো তিনটে মাথা ফাটা রং এনেছিল, তো সেটাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা, আর সকালবেলা উঠেই ঘুম থেকে ব্রাশটা করেই তারপর চলে এসেছি। এইদিকে হচ্ছে ভাং বানাবো, তার জন্য যে সমস্ত প্রস্তুতি লাগে সেগুলো করছি। তো এখানে সবাই মিলে একসাথে কাজকর্মগুলো করেছি না, খুব আনন্দ করে করেছি। তো এই বছরটা কখনো ফিরে পাবো কি সত্যি জানা নেই। যদি সবাই থাকে, সুস্থ থাকে সবাই, তখন অবশ্যই সামনের বছর আবারও চেষ্টা করব এইভাবে এত সুন্দর করে আমরা হচ্ছে ভাং করার। তো এইদিকে দেখো বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি, ওইদিকে সমস্ত ফল আর কি আস্তে আস্তে কাটা হয়ে গিয়েছে। তো আজকের দিনটায় না প্রচুর পরিমাণে মিস করছিলাম বিয়ের আগে সেই মুহূর্তগুলো এবং ছোটোবেলার সেই মুহূর্তগুলো। ছোটোবেলায় কী হতো বলো তো, যখন হচ্ছে আমরা হোলি খেলতাম, মা কী করতো, সকালবেলা উঠে আগে ভাতটা রান্না করে দিত, তারপরে হচ্ছে বলতো যে ভাত খেয়ে তারপরেই হোলি খেলবি, মানে রং মাখবি, তার আগেই নয়। তো আগে মা ভাত রান্না করে দিত আর আমরা খেয়ে তারপরে হোলি খেলতাম। আর এখন দেখো কেমন আমিও মা হয়ে গিয়েছি, আমিও আমার সন্তানের জন্য সকালবেলা উঠে আগে ভাত রান্না করে ওকে খাইয়ে তারপরে কিন্তু আমি এসেছি এই সমস্ত কাজকর্ম করতে। সময়ের সাথে কিন্তু সব কিছুই বদলে যায়। তো এখানে দেখো আমিও যেমন অনেকটাই বদলে গিয়েছি, আগের আমি আর এখনের আমির মধ্যে অনেকটাই পার্থক্য। তো তার ভিতরে কিন্তু আনন্দটা করতেই হবে, কারণ আনন্দ ছাড়া আমাদের জীবন একদমই অচল। তো যাই হোক, এখানে সবাই মিলে আনন্দ করেছি। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মাও কিন্তু এখানে আছে, উনি কিন্তু তরমুজটা কেটে দিল। তো সবাই মিলে একসাথে কাজ করছি। আর শাশুড়ি মা এবং হাজব্যান্ড আজকে কিছু আমাকে বলেনি, কারণ ভাং বানাচ্ছি, ওদের প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে আমাকে আজকের দিনটাই। তো আমি তো ভেবেছিলাম হয়তো আমাকে অনেক কথা বলবে, কিন্তু না, মাও কিছু বলিনি। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করে করেছি, এটাই আর কি। সব সময় তো আমরা আনন্দ করতে পারি না, বছরে একটা দুটো দিন একটু আনন্দ না করলেও না হয় না। তো এইদিকে দেখো ভাং পাতা এনে দিয়েছে আমার দেওর। তো ভাই ভাং পাতাটা এনে দিয়েছিল অনেকটা দূর থেকে। তো ও আনার পরে ভাং পাতাটা এখানে পেস্ট করে নিচ্ছি। ভাগ্য করে এমন একটা ফ্যামিলি পেয়েছি এবং এমন একটা পরিবেশ পেয়েছি, সেটা একদমই বলার বিষয় নয়। আমি অনেক হ্যাপি আমার এই পরিবার পেয়ে, আমার হাজব্যান্ডকে বিয়ে করে, কারণ ওর মতন ভালো মানুষ নেই, আর এত ভালো সাপোর্টিং পরিবেশ এবং ফ্যামিলি সত্যি নেই। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে খুব আনন্দ করে কিন্তু ভাংটা বানাচ্ছি। আর সবাই মিলে এত এক্সাইটেড, মানে যে যেমনভাবে পেরেছে তেমনভাবে কিন্তু কাজ করতে লেগে পড়েছে। তো যাই হোক, প্রচুর প্রচুর পরিমাণে আনন্দ করেছি আজকের দিনটা। এখানে কিন্তু ছিল আমার দুটো কাকি শাশুড়ি, একটা ননদ এবং ননদের বান্ধবীরা। তো সবাই মিলে আনন্দ করেছি, আর সবাই মিলে একসাথে আনন্দ করার মজাটাই কিন্তু আলাদা। আরও ছিল কিন্তু কাকা শ্বশুর ছিল, আমার দেওর ছিল, তো সবাই মিলে প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর আমরা ভাংটা বানিয়েছিলাম 5 লিটার দুধের। সবাই মিলে কিন্তু একসাথে কাটানো সেই সময়, মজা করা, আনন্দ করা, এই জিনিসগুলো জানো তো কখনো ফিরে পাওয়া যায় না। এই জিনিসটা পুরো স্মৃতি হয়ে থাকবে। জানি না সামনের বছর পারবো কি পারবো না, কিন্তু এই ভিডিওটা হলো স্মৃতি হয়ে থেকে যাবে আমার এই চ্যানেলে। তো যাই হোক, প্রচুর আনন্দ করেছি সবাই মিলে, তো ভীষণই মজা করেছি, যেটা আমি বারবারই বলছি, কারণ এই একটাই জীবন, তো আনন্দ করে যেতেই হবে, প্রচুর পরিমাণে আনন্দ করতে হবে। আর এইদিকে দেখো মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই ভাং পাতা। এই ভাং পাতাটা রস করে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি পেস্ট করে। তো এই ভাং পাতাটা দেওয়ার পরে দেখো পুরো দুধের কালারটা একদম সবুজ চলে এসেছে। তো সবাই খেয়েছি, প্রচুর প্রচুর পরিমাণে খেয়েছি, সবাই তো প্রায় 5 থেকে 6 গ্লাস করে খেয়েই নিয়েছি। তো প্রচুর আনন্দ করেছি। এই একটাই জীবন বস, আনন্দ করেই কিন্তু কাটাতে হবে। পরের আর কখনো জন্ম হবে কি সেটাও কিন্তু আমরা জানি না। একবার যখন জন্মগ্রহণ করেই নিয়েছি তো আনন্দটাই মেন। তো এখানে সবাই হাতে হাতে নিয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর এই দেখো সবাই আমরা একসাথে এক জায়গায় এসে ভাং খেতে শুরু করে দিয়েছি। আর এইদিকে ভাং খাওয়ার পরে তো শুরুই হয়ে গিয়েছে আমাদের মাতলামো, সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে হচ্ছে আমি তুলছিলাম ফটো, আর সবাই ভিডিও, আর সবাই মনে করছে ফটো তুলছি, তার জন্য দেখো পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, সবাই মিলে প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর এইদিকে দেখো নাচা গানা শুরু হয়ে গিয়েছে। আর শুধু ভিডিওটা মানে পুরোটাই সাউন্ড অফ করে রেখেছি, কারণ আমাদের মাইক ছিল সাইডে, মাইকের ব্যবস্থাও করা হয়েছিল, তো কপিরাইট আসবে বলে না পুরো ভিডিওটাই মাইকটাই অফ করে রেখেছি। তো প্রচুর প্রচুর আনন্দ করেছি আমরা। এই দিনটা আর কখনো ফিরে পাবো কি সত্যি জানি না। এখানে বলো তো আমরা কি গানে নাচ করছি, তো গানটা জেনে থাকলে অবশ্যই জানিও। আর একটু তো এইদিকে দেখো কাউতালি শেষ আছে, আর পেটে যদি পড়ে একটু মাল বা ভাং তাহলে তো কাউতালি শেষই হয় না। তো এখানে দেখো সবাই মিলে প্রচুর নাচা গানা করেছি, আর আমি না একদমই নাচতে পারি না। আর এখানে দেখো আমরা হরে কৃষ্ণ চালিয়ে দিয়েও নাচ শুরু করেছি, তোমরা বুঝতেই পারছো। দেখো আমরা হাত উঁচু করে সব হরে কৃষ্ণ গাচ্ছি আর নাচছি। ওরা মাল খেয়েছি, ড্রিঙ্ক করেছি, তো নাচতে তো হবেই, মানে যে গানেই হোক না কেন নেচে যেতে হবে, না পারলেও নাচতে হবে, পারলেও নাচতে হবে। আর একটাই জীবন বস, আনন্দ তো অবশ্যই করতে হবে। এখানে কিন্তু আমি প্রচুর আনন্দ করেছি, আর আমি একদমই নাচ পারি না, কিন্তু কেন জানি না কালকে একটু হলেও নেচেছি। আর বিয়ের আগে এই জিনিসগুলো তো আমার মধ্যে ছিলও না, মানে মোটেই ছিল না। এখন তাও একটু মানে এদের সাথে থাকতে থাকতে আর কি শিখে গিয়েছি, এরাই হলো আমাদের সব। তো এই ননদ আর এই ননদের বান্ধবীগুলো, এরা না থাকলে সত্যি না এটা সম্ভব না, কারণ ওদের সাথে আমি প্রচুর আনন্দ করেছি, অনেক অনেক আর কি উৎসবে ওদের সাথে আনন্দ করেছি। আর এখানে দেখো ঘুরছি আর কীর্তন গাচ্ছি, নাচ করছি, তো প্রচুর আনন্দ করেছি। এই দিনটা সত্যি অনেকটাই একটা ভালো দিন, যেটা কখনো ভুলতে পারবো কি সত্যি জানি না। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমাদের হোলিটা কেমন কেটেছে অবশ্যই অবশ্যই জানিও। আমাদের কিন্তু এই বছরের হোলিটা ভীষণ ভালো কেটেছে আর প্রচুর আনন্দ করেছি এদিকে। আর এইদিকে দেখো সবার শেষ বরমশাই হচ্ছে আমাকে আবির মাখাচ্ছে, মানে ওইদিকে কাজে ব্যস্ত থাকার কারণে না বরমশাইয়ের কাছ থেকে আবির মাখতেই পারিনি। আর আমার বর কিন্তু আমার হাতের ছাড়া আবির কারোর হাতেই ফার্স্ট মাখিনি, আমি ওকেই সবার ফার্স্ট আবিরটা মাখিয়েছিলাম, তারপরেই কিন্তু ও সবাই আমাকে আবির মাখিয়েছিল, আর ও তারপরেই সবার কাছ থেকে আবির খেলেছিল, রং খেলেছিল। আর এইদিকে আমাদেরকে ঘুরতে মানে ননদ আর আমি রং খেলার পরে চলে এসেছি একটু রাস্তা দিয়ে ঘুরতে। তো রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে তো প্রচুর পরিমাণে আর কি ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়েছে, কারণ রাস্তায় যখন হচ্ছে আমরা মানে বিয়ের আগে ছোটোবেলায় যখন রাস্তার ধারে আমরা বাড়ি ছিল যেহেতু, রাস্তার ধারে জল নিয়ে দাঁড়িয়ে থাকতাম, যখন কেউ যেত তার গায়ে ফিসকিরি দিয়ে জল দিতাম। তো সেই দিনগুলোও না আজকে সবাই দেখো সব বাচ্চাগুলো রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমরা যখনই যাচ্ছি না তখনই হচ্ছে ওরা রং মারছে গায়ে। তো খুব খুব আনন্দ করেছি আর ভীষণ পরিমাণে আনন্দ করেছি, যেটা বলার বিষয় না। আর এইদিকে দেখো কতগুলো ভাইরা যাচ্ছে, তো এদেরকে একটু ভিডিওতে নিয়েছি, আর ওরাও না একটু ভিডিওতে এসে হাই করছিল, খুব দেখেছো খুব মজা করছিল। তো এই দিনটা খুব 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 মিস করব। সামনের বছর যেন আবারও এর থেকে ভালো কিছু হয়, আর সব সময় যেন এমন হাসি খুশি আনন্দ থাকতে পারি। তোমরাও প্রে করো ভগবানের কাছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আশা করছি তোমাদের ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে এবং অবশ্যই কমেন্ট করো যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমাদের হোলিটা কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর এইদিকে দেখো এখন দিদির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি ক্যামেরাটা লুকিয়ে। টাটা।